দাবি পূরণ করার জন্য উপদেষ্টা সরকার নয়, উপদেষ্টা সরকার হলো আগামী নির্বাচনকে স্বচ্ছ করার জন্য, নিরপেক্ষ করার জন্য, কেয়ারটেকার সরকারের অধীনে নির্বাচন করার জন্য একটা পরিবেশ তৈরি করবে। সেজন্য যেগুলো সংস্কার করা দরকার সেই সংস্কার করার পরেই তারা এই কাজটা করবে বলে আমরা আশা করি। প্রিয় ভাইয়েরা, ভাই এবং বোনেরা, আমি কথা শেষ করতে চাই। নামাজের সময় এসে যাবে কয়েক মিনিটের মধ্যেই। আমি যে কথা বলে শেষ করতে চাচ্ছি সেটা হলো যে Bangladesh এ শিক্ষকদের অনেক সমস্যা আছে। প্রাইমারি স্কুল থেকে শুরু করে হাই স্কুল, কলেজ, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয় পর্যন্ত অনেক শিক্ষকের দাবি দাওয়া আছে, আছে না নাই? আপনারা যারা শিক্ষক তারা ভালো করেই জানেন। এই দাবি দাওয়াগুলোকে আপনারা ঠিক মতো নিজেরা বিবেচনা করে দেখেন কোনগুলা করলে পারে Bangladesh এর জন্য উপযোগী হতে পারে, সেগুলা নিয়ে আগামী দিনে আপনারা অধিকার আদায়ের আন্দোলন করবেন, এটা ঠিক আছে। তার আগে আপনাদেরকে আন্দোলন করতে হবে Bangladesh এর শিক্ষক সমাজের চরিত্রকে সংশোধন করা দরকার, কথা ঠিক কিনা বলেন? নকল মুক্ত শিক্ষক, নকল যারা করবে না এমন শিক্ষক, করতে সাহায্য করবে না এমন শিক্ষক দরকার। লেখাপড়া শিক্ষা দেবে যারা চরিত্রবান শিক্ষক হবে তাদেরকে দিয়ে আগামী দিন আগামী দিনে জাতি গড়ার কাজ আমাদের করতে হবে। আদর্শ শিক্ষক ফেডারেশন সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছে। আপনারা চেষ্টা করবেন যাতে আগামী দিনে আমরা আদর্শ নাগরিক সৃষ্টি করতে পারি, Bangladesh এর উপযোগী নাগরিক সৃষ্টি করতে পারি। শুধু Bangladesh এর উপযোগী নাগরিক নয়, আমরা দুনিয়াতে থাকবো, থাকার পরে একটা আখেরাতের জগৎ আছে, সেই আখেরাতে আমরা যাতে শান্তি পেতে পারি সেই শিক্ষা আমাদেরকে ইসলামী শিক্ষা যেমন করতে হবে, ইসলামী চরিত্র গঠন করতে হবে, ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কায়েম করতে হবে। ইসলামী রাষ্ট্র ছাড়া কোনো শিক্ষা ব্যবস্থা Bangladesh এ কায়েম হতে পারে না। সেজন্য শুধু অংশ পরিবর্তন নয়, টোটাল ইসলামী রাষ্ট্র অর্থাৎ রাষ্ট্রকে সম্পূর্ণভাবে পরিবর্তন করতে পারলেই Bangladesh এ ইসলামী শিক্ষা ব্যবস্থা কায়েম হবে। আদর্শ শিক্ষক তাদের আন্দোলন যেতে চায়, আদর্শ নাগরিক তৈরি করতে পারবে, আদর্শ শিক্ষা ব্যবস্থা তৈরি করতে পারে, Bangladesh একটা আদর্শ রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত হতে পারবে। আমি আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আগামী দিনে আল্লাহ তাআলা দ্বীনকে নিজের ব্যক্তি জীবনে, পরিবার জীবনে, সমাজ জীবনে, রাষ্ট্র জীবনে কায়েম করার জন্য যে যে সমস্ত ভাইয়েরা আজকে শহীদ হয়েছে, একটা নতুন পরিবেশ আমাদেরকে দিয়েছে ছাত্র ভাইয়েরা, সেই সমস্ত শহীদদের জন্য দোয়া করি আল্লাহ তাআলা তাদের শাহাদতকে কবুল করুন এবং যারা আহত অবস্থায় আছে আল্লাহ তাদেরকে সুস্থ করে আবার ময়দানে ফিরিয়ে আসুন এবং ফিরিয়ে আনুন। এই Bangladesh এ একটা আদর্শ রাষ্ট্র, আদর্শ শিক্ষা ব্যবস্থা এবং বিশেষ করে দুনিয়া এবং আখিরাতের কল্যাণের জন্য ইসলামী জীবন বিধানকে ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র জীবনে কায়েম করে আমরা যাতে দুনিয়াতেও শান্তি পেতে পারি, আখিরাতেও আমরা যাতে শান্তি পেতে পারি। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা। রব্বুল আলামিন, তুমি আমাদেরকে দুনিয়াতেও শান্তি দাও, আখিরাতেও শান্তি দাও এবং জাহান্নামের দাও দাও করে আগুন থেকে বাঁচার তৌফিক দান করো। আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের এই দোয়া অনুযায়ী কাজ করার যোগ্যতা দান করুন, পরিবেশ দান করুন। আদর্শ শিক্ষক ফেডারেশন সেই কাজে নিয়োগ করবেন আশাবাদ ব্যক্ত করে আজকের এই সম্মেলনে যারা উপস্থিত হয়েছেন সবাইকে আন্তরিক অভিনন্দন জানাই।